রোজা রেখে ফরজ গোসল করলেও সাবধান। ওই সারা বছর গড়গড়া করেন, রোজার দিনও গড়গড়া গড়গড়া শুরু করবেন, লাস্টে একদম সব গড়গড় হয়ে যাবে, সাবধান। ওই নাকে পানি দিতেও সাবধান, এত ভেতরে দিয়েন না যে একদম নরম জায়গায় পৌঁছাতে গিয়ে একদম ভেতরে পৌঁছে দিয়েছেন। রোজার দিনে ফরজ গোসল করতে চাইলেও কুলিও করতে হয় সাবধানে, নাকেও পানি দিতে হয় সাবধানে। রোজার দিনে সবই সাবধানে, কারণ কুলি করতে গিয়ে ভেতরে পানি চলে গেলে রোজা ভেঙে যায়। এই মাসালা মনে রাখবেন। কুলি করতে গিয়ে নিজের অজান্তে ভেতরে পানি চলে গেলে রোজা ভেঙে যায়। তবে আপনি রোজাদার এই কথা ভুলে গিয়ে পেট ভরে কাচ্চি বিরিয়ানি খেলেও রোজা ভাঙে না। দুইটা পার্থক্য আছে। এক হলো আপনি রোজাদার ভুলে গেছেন, আর এক হলো আপনি রোজাদার ভুলেন নাই, মনে আছে, কিন্তু কাজটা অনিচ্ছায় হয়ে গেছে। অপরদিকে খাচ্ছেন, এটা অনিচ্ছায় না, ইচ্ছায় খাচ্ছেন। অনিচ্ছায় আবার খায় কেন? খাবার তো ইচ্ছাই হয়, অনিচ্ছায় খাওয়া যায় না। খেয়েছেন ইচ্ছা করে, কিন্তু রোজার কথা ভুলে গেছেন। আর উজু করতে গিয়ে, গোসল করতে গিয়ে, কুলি করতে গিয়ে পানি ঢুকলে আপনি রোজার কথা বলেন নাই, রোজার কথা মনে আছে, কাজটা অনিচ্ছায় হয়েছে। পার্থক্যটা খেয়াল করেন, 19 আর 20-এর পার্থক্য। এক জায়গায় রোজার কথা বলেছেন তবে কাজটা ইচ্ছায়, এটা মাফ। আর রোজার কথা মনে আছে কিন্তু কাজটা অনিচ্ছায়, কোনো মাফ নাই, সাবধান। সুতরাং রোজা রেখে ওই যে একটু স্বাদ টেস্ট দেওয়া যায় রান্না করতে গেলেও, কিন্তু খায়া ফেলা যায় না, খায়া ফেললে কিন্তু রোজা আবার শেষ হবে। সুতরাং এই মাসালাটা ভালো করে মনে রাখা দরকার। তো রোজার দিনে ওই দাঁত ব্রাশ না করে দাঁতের যে গন্ধ, এটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুগন্ধিময়, এই হাদিস বললেন না, এটা জাল হাদিস হবে। তাহলে কোন গন্ধ? ওই দীর্ঘ সময় না খেয়ে থাকলে ভেতর থেকে এক ধরনের গন্ধ আসে, ওই গন্ধ। দাঁত না ব্রাশ করার গন্ধ না, মেসওয়াক না করার গন্ধ না, ওই গন্ধ তো বড় বিভৎস গন্ধ এবং মুসলমানকে কষ্ট দেওয়া এটা। কিন্তু কোন গন্ধের কথা বলা হলো? না খাওয়ার কারণে, দীর্ঘ সময় ক্ষুধার্ত থাকার কারণে ভেতর থেকে এক ধরনের গন্ধ আসে, এটা ওই রকম বিশ্রী গন্ধ না, একরকম গন্ধ আসে, ওইটার কথা বলা হচ্ছে যে এটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতেও আরো বেশি প্রিয়। অন্য হাদিসের মধ্যে আছে লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশির বিষয় আছে। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা হলো ইফতার করার সময়, ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আর দ্বিতীয়টা হলো যখন আল্লাহর সাথে মিলিত হবে সেই সময়। অন্য হাদিসে আছে, আমি সংক্ষেপে বলছি সময় যেহেতু কম। সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফিরাবেন না, দোয়া কবুল করবেনই করবেন। এর মধ্যে এক শ্রেণী হলো আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যতক্ষণ না সে ইফতার করে, বিশেষ করে ইফতারের আগ দিয়ে, বিশেষ করে ইফতারের আগ দিয়ে, তবে প্রযোজ্য পুরো টাইমের জন্যই, যতক্ষণ রোজা আছেন নেক আমল চলছে। আর নেক আমল করারত অবস্থায় দোয়া করলে সেই দোয়ার আলাদা দাম আছে। যেমন কেউ সেজদায় লুটিয়ে পড়ে যদি দোয়া করে, এই দোয়ার দাম আছে না? অবশ্যই আছে। তাহলে একদিকে রোজা রানিং আর একদিকে দোয়া, দুটো যেহেতু মিলে যাচ্ছে, এই দোয়া কবুল হবে, এই দোয়া আল্লাহ ফিরাবেন না, হাদিসের মধ্যে স্পষ্ট বলা হয়েছে। তো রোজার দিনে বেশি করে কত প্রয়োজন আছে জীবনে, প্রয়োজনে লিস্ট করেন, লিস্ট করেন। এরপর বেশি করে ভিক্ষা চান, ভিক্ষা চান আল্লাহর কাছে। আল্লাহর কাছে না চাইলে চাবেনটা কার কাছে? এমনকি এত চাওয়া চান যে দুনিয়াতে এগুলো না পাইলেও কোনো সমস্যা নেই, চিন্তার কারণ নেই। কেন?
কারণ দুনিয়াতে যেগুলো দিবেন না এগুলোর জন্য আরো বেশি খুশি হবেন আপনি হাসরের ময়দানে। কেন? প্রতিটা দোয়ার জন্য আল্লাহ এত সওয়াব দেওয়া দিবেন, এত সওয়াব দিবেন, বান্দা আফসোস করে বলবে, হায় রে, দুনিয়াতে একটাও নগদে না পেলেই তো ভালো হতো, বাকিতেই তো জিতেছি, আল্লাহ অনেক বেশি মুনাফা দিয়ে দিয়েছেন, নগদে না দিয়ে সবগুলো বাকিতে পেলেই ভালো হতো। এজন্য দোয়াকে বলা হয় অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত, এত বেশি গুরুত্বপূর্ণ। এজন্য ইচ্ছে খালি প্রচুর পরিমাণ দোয়া করবেন আর করবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। এমনকি যেগুলোর জন্য বান্দার কাছে যাবেন ওগুলোর জন্য আগে আল্লাহকে বলে নেবেন। যেমন মা অসুস্থ, ডাক্তারের কাছে যাবেন, আগে আল্লাহরে বলে নেন, আল্লাহ সুস্থ করে দেন, আপনার কাছে আগে সুস্থতা চাচ্ছি, ডাক্তার পরে, কবুল করেন আগে আপনি, না হলে ডাক্তারের কলমের মধ্যেও সঠিক ফয়সালা আসবে না, ডাক্তারও আমাকে সঠিক ট্রিটমেন্ট দিতে পারবে না। অন্য হাদিসের মধ্যে আছে, কোরআন এবং রোজা বান্দার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। রোজা বলবে, আয় রব্বি, এ আমার রব, মানাতুহু আত-তাআম ওয়া শাহওয়াত বিন নাহার, দিনের বেলা আমি তাকে খাবার থেকেও বিরত রেখেছি, তাকে চাহিদা পূরণ থেকেও বিরত রেখেছি, ফাশাফি'নি ফিহি, সুতরাং আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন। এমনকি হাদিসে আছে, জান্নাতের আলাদা একটা দরজাই আছে, যেই দরজার নাম কি? মাশাআল্লাহ, সবাই জানেন, রাইয়ান দরজা। ওই রাইয়ান নামক দরজাটা বরাদ্দ হলো শুধু রোজাদারদের জন্য। ইয়াদখুলু মিনহু সাইমুন ইয়াউমাল কিয়ামা, এখান দিয়ে শুধু রোজাদাররাই ঢুকবে কিয়ামতের ময়দানে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তারা ছাড়া আর কেউ ঢুকবে না। ইউকাল, বলা হবে, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়? ফায়াকুমুন, তখন তারা দাঁড়াবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তারা ছাড়া আর কেউ ঢুকতে পারবে না দরজা দিয়ে। ফাইদা দাখালু, যখন তারা প্রবেশ করবে, উগলিকা, তখন এই দরজাকে বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, তবে রোজার দিনে সাহরিটা একটু দেরিতে করা, দেরি মানে ওক্তের মধ্যেই, আবার ওক্ত শেষ করে ফেলা না, আর ইফতারটা একটু আগে আগে করা, এটাই উত্তম। কেন আল্লাহ রসুল বলেন, এটা ছিল সকল নবীদের শান। ইন্না মাশারাল আম্বিয়া উমিরনা আন নুআজ্জিলা ফিতরানা ওয়া আন নুআখিরা সাহুরানা। আমাদের সমস্ত নবীদেরকে আদেশ দেওয়া হয়েছে তারা যাতে ইফতারটা তাড়াতাড়ি করে, ওক্ত আসার পর আর দেরি করবে না, আর সাহরিটা একটু দেরিতে করে, মানে ওই ওক্ত শেষ হওয়ার আগ দিয়ে, মানে যতক্ষণ পর্যন্ত সাহরির টাইম আছে ওই টাইমটা। তবে মাথায় রাখেন, ওই আজান দিয়ে দিয়েছে, ওক্ত শেষ হয়ে গিয়েছে, তখনও খাইতে থাইকেন না যে খাওয়া যেহেতু শুরু করেছি এটা রেখে দিলে কেমন হয়, সুতরাং এটাকে শেষ করি না, এমনটা করবেন না, যতটুকু আছে ওখানে বন্ধ করে দেন। হাদিসের মধ্যে আছে, ডেইলি রোজাদারের এমন একটা দোয়া থাকে যে দোয়াটা আল্লাহ ফিরান না, কবুল করেনি করেন। এখন কোন দোয়াটা লাইগা যায় আল্লাহ ভালো জানেন। লটারি নাই না দুনিয়াতে মানুষ, যদি লাইগা যায় দোয়া করতে থাকেন, বিশেষ করে ইফতার সামনে রেখে, যদি লাইগা যায়, যেটা লাগে ইনশাআল্লাহ কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো যে কথাগুলো আলোচনা হলো এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।